এই রমজান মাসে যদি কাউকে কোনো কিছু খাওয়াইতে পারে তাহলে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? আর আমার কাছে শুধু রমজান মাস না, যে কোনো সময় কাউকে কোনো কিছু দিতে পারলে মানে নিজে না খেয়েও শান্তি লাগে। আসসালামু আলাইকুম। এই তো অনেক দিন পর আজকে একটি ব্লগ নিয়ে চলে আসছি। যেহেতু এখন রমজান মাস, রমজান মাসে কিন্তু আসলে বেশি কাজ বেশি থাকে। যদিও মনে হয় যে রমজান মাসে কাজের চাপ কম, কিন্তু আমার মনে হয় যে রমজান মাসে বেশি কাজ। তো এই তো চলে আসলাম, এখানে আমি দুধ জাল করে নিলাম। আর আজকে ফালুদা করব। আর আজকে আমার বাসার যে ভাড়াটিয়ারা আছে ওদেরকে আমি ইফতারি দিব, তো এই জন্যই। আর যেহেতু একা হাতে সব কিছুই সামলাতে হয়, আর আমার ছেলেটা অনেক বিরক্ত করে, তো কী আর করার, কারণ সংসারের কাজ তো নিজেই করতে হবে। আর আমার নিজের কাজ নিজে করতেই ভালোবাসি। তো এখানে কিন্তু আমি ফালুদা মানে সাবুটা রান্না করে নিছি। আর রান্না করে এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলাম, কারণ এই সাবু আবার ঠান্ডা মানে হওয়ার পরে খেলে ভালো লাগে। আমার কাছে কিন্তু বরাবর সব সময় সাবু ভালো লাগে, যদিও এটাতে নারিকেল দেওয়া হয় নাই, তবে আমি যখন রান্না করে খাই শুধু এমনি সাবু, তবে তখন নারিকেল দিই। তবে আজকে যেহেতু এটার সাথে ফল অ্যাড করবো এই জন্য কোনো নারিকেল দিই নাই। তো এই তো আমি কিন্তু সাবুটা ফ্রিজে রেখে দিছি। আর এখানে মুরগিটা একটু ভেজে নিব, আজকে বিরিয়ানি রান্না করব। আমি মুরগিটা একটু ভেজে নিছি, কারণ ভেজে নিলে মুরগিটা এই মাংসটা আবার আস্তে আস্তে থাকে আর খেতেও ভালো লাগে। আর ভেজে না নিলে কিন্তু পরে মাংসটা একদম মানে ভেঙে যায় আর পাওয়া যায় না। তো এটা আমি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিছি। আর এখন মুরগিটা আমি কষিয়ে নিব। আমি কিন্তু সবসময় বিরিয়ানি এভাবেই রান্না করি। আমি যখন এভাবে মানে বাসায় নিজেরা নিজেরা খাই তখন সাথে কিছুটা আলু দিই। আজকে যেহেতু ওদেরকে দিব তো তার জন্য সাথে কোনো মানে আলু দেই নাই, কারণ আমার বাচ্চারা আবার আলু দিলে অনেক পছন্দ করে। তো এই তো আমি এখানে আমার মুরগি রান্না হয়ে গেছে। আর এখন আমি চালটা ভেজে নিব। আর এই চালটা কিন্তু যত ভাজা হবে ততই কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো লাগবে। আর আমি বিরিয়ানির মধ্যে একটু গাজর দিয়ে দিই, কারণ গাজর দিলে কালারটা আমার কাছে অনেক ভালো লাগে। আর হয়তো বা অনেকে নাও দিতে পারে, তবে এটার জন্য কেউ কিছু মনে করবে না, কারণ এটা হচ্ছে যার যার ব্যক্তিগত, কিন্তু আমার কাছে ভালো লাগে। তো এই তো আমার কিন্তু চালটা ভাজা হয়ে গেছে। আর চালটা ভাজার পর আমি এখন মাংসটা দিয়ে দিব। আসলে রমজান মাসে কিন্তু সবাইকে ইফতারি দিতে পারলে অনেক ভালো লাগে, যদিও আমার সব সময় দেওয়া হয় না, তো আজকে দিব। আর যেহেতু আমার বাসার সামনে কিন্তু বেশি কোনো মানুষ নেই যে ওদেরকেও দিব, তো আমি যতজনকে পারি ততজনকে দিব, কারণ নিজে খাওয়ার চেয়ে মানুষকে খাওয়াইতে পারলে মনে একটা শান্তি লাগে। তো এই তো আমার কিন্তু বিরিয়ানি রান্নাটা শেষ হয়ে গেছে।
আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, আমি একটু নেড়ে দিতেছি যেন পোলাওটা একটু ঝুরঝুরা হয় এজন্য, কারণ অনেক টাইম আছে আরও ইফতারির। তো এখন আমি সব কিছু কেটে নিব। তো এই তো তরমুজটা কেটে নিব এখন। তবে মাশাআল্লাহ তরমুজটা আজকে দাম অনুযায়ী অনেক ভালো এবং মিষ্টি পড়ছে। আসলে সত্যি রিজিকের মালিক কিন্তু আল্লাহ। যে কোনো আপনি কাজ ভালো উদ্দেশ্যে করেন, দেখবেন ঠিক আল্লাহ তাআলা কিন্তু আপনার ওইটা ভালো করে দিবে। তবে আলহামদুলিল্লাহ আজকে সব কিছুই অনেক ভালো হয়েছে আর সবাই অনেক পছন্দ করছে। তো এই তো আমি যাদেরকে দিব, তো আমি এখানে বাটিতে আমি সাবুটা নিচ্ছি আর এখন ফলগুলা দিয়ে দিব। আর আমি যেহেতু একাই আমার সব কিছুতে হয়, তো তার জন্য আমি বেশি অন্য কোনো আইটেম করি নাই, কারণ আমি এক হাতে কোনো সামলাইতে পারবো না এই জন্য। তো আজকের মতন এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।